আজকে বানিয়ে ফেলেছি সকলের খুব পছন্দের, আমারও ভীষণ পছন্দের একটা রেসিপি, উত্তর কলকাতার ঐতিহ্যবাহী মাছের কচুরি বা fish kachori. খেতে কিন্তু অসাধারণ হয়। আর বেশি কথা না বাড়িয়ে চলুন শুরু করে দিই রেসিপিটা। রান্নাবাটির পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি, উত্তর কলকাতার বিখ্যাত fish kachori বা রুই মাছের কচুরি। এর জন্য আটা আর ময়দা দুটো কিন্তু সম পরিমাণে নিতে হবে। আমি এখানে আটা আর ময়দা পরিমাপ করে এক বাটি এক বাটি করে নিয়ে নিয়েছি। আপনারা যতটা বানাবেন তার উপরে নির্ভর করে নেবেন। আর হাফ বাটি পরিমাণে সুজি নিয়ে নিচ্ছি। সুজির পরিবর্তে চাইলে আপনারা চালের গুঁড়োও কিন্তু ব্যবহার করতে পারেন, তবে যে কোনো একটা ব্যবহার করবেন, তাহলে ওপরের বেশ একটা ক্রিস্পি ব্যাপার আসবে। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর ময়ানের জন্য সাদা তেল। চার চামচ পরিমাণে সাদা তেল দিয়ে নিচ্ছি। আর তেলের পরিমাণটা চাইলে বাড়াতে পারেন, তবে এর থেকে কম দিলে কিন্তু চলবে না। আর দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, এতে করে অনেক সফট হবে আর বেশ ফুলবে। এবার ময়ান দিয়ে নিচ্ছি। আমি কিন্তু চিনির ব্যবহার করিনি, আপনারা চাইলে চিনির ব্যবহার করতে পারেন, তবে চিনি দিলে কিন্তু ঝট করে লাল হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে আর খাস্তা ব্যাপারটাও খুব কম হয়, চিনি থেকে একটা জল ছাড়ে যেহেতু। এবার ময়ান দেওয়া হয়ে গিয়েছে। অল্প অল্প করে জল দিয়ে একটা মসৃণ ডো তৈরি করে নিয়েছি মাঝারি মানের। এবার এই ডোটাকে রেস্টে রেখে দেব বেশ খানিকক্ষণ, যতক্ষণ রেস্টে রাখা সম্ভব হবে ততক্ষণই ভালো। এটা রেস্টে রেখে এবার মাছের পুরটা তৈরি করে নেবো। আমি রুই মাছের পেটির পিসগুলো নিয়ে নিয়েছি। আপনারা চাইলে কাতলা মাছের পেটি কিংবা অন্য যে কোনো মাছ, যেমন মনে করুন ভেটকি মাছও নিতে পারেন। এবার নুন হলুদ মাখিয়ে নিয়ে মাছটাকে ভেজে নিচ্ছি। চাইলে আপনারা সেদ্ধও করতে পারেন, তবে ভেজে নিলে কিন্তু টেস্টটা অনেক বেশি হয়। এবার মাছগুলো ভেজে নিয়ে তুলে নিচ্ছি। এবার যাকে বলে কাটা দিয়ে কাটা ছাড়ানো, সেটাই এখন করতে হবে। একটা কাঁটা চামচের সাহায্যে মাছের কাঁটা ছাড়িয়ে নিচ্ছি। এতে করে কিন্তু অনেক সহজেই মাছের কাঁটা ছাড়ানো হয়ে যায়। যেহেতু পেটির পিস, তাই খুব একটা বেশি কাটা থাকেও না এতে, তাই চেষ্টা করবেন যে কোনো মাছেরই পেটির পিস দিয়ে কচুরির জন্য পুরটা তৈরি করার মাছের। এইভাবে পুরো মাছের থেকে কাঁটাটা ছাড়িয়ে নিয়েছি। আর এইভাবে একটু দেখেও নিচ্ছি কোথাও কাঁটা টাটা রয়েছে কি না।
ব্যাস, এবার পুরটা তৈরি করে নেব। পুর তৈরির জন্য কড়াইতে সাদা তেল গরম করে তাতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, আদা বাটা আর রসুন বাটা। অবশ্যই কিন্তু বাটা ব্যবহার করবেন, তাতে করে পুরটা অনেক বেশি স্মুথ হবে, কোনো রকমের কোনো জায়গায় কিছু আটকে থাকবে না। এবার দিয়ে দিচ্ছি রোস্টেড ধনে আর জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি গুঁড়ো মশলার সাথে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছটা, যেটার কাটা ছাড়িয়ে নিয়েছিলাম সেটা দিয়ে এবার কিন্তু একদম মিডিয়াম টু লো ফ্লেমে ভালো করে কষতে থাকতে হবে, যাতে কোনো রকমের মাছের আষ্টে গন্ধ না থাকে। সেদিকে লক্ষ্য রেখে খুব ভালো করে কিন্তু ভাজা ভাজা করে নিতে হবে। একদম লো ফ্লেমে ভাজা ভাজা করে পুরটা তৈরি করে নিয়েছি। এবার ডোটার দিকে চলে আসলাম। ডোটার ঢাকনা সরিয়ে আরও ভালো করে মথে নিচ্ছি। দেখতেই পেলেন ডোটা খুব সুন্দর নরম হয়েছে। এবার এর থেকে লেচি কেটে নিয়ে একটা একটা করে কচুরি বানিয়ে নিতে হবে। এবার যেটা করতে হবে সেটা হচ্ছে কচুরিতে পুর ভরা। এটা তো যে কোনো কচুরির জন্যই আমাদের করতেই হয়, দারুণ মজার একটা কাজ, কারণ কি না এই কাজটা যত মজাদারভাবে করা যাবে টেস্ট কিন্তু ততটাই মজার হবে। আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটি আপনাদের ভালো লাগে তো অবশ্যই RANNAবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর যদি রেসিপিটি আপনারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখেন তো অবশ্যই RANNAবাটি ফেসবুক পেজটিকে ফলো করার অনুরোধ রইল। একদম ভর্তি ভর্তি করে মাছের পুর দিয়ে দিলাম। একদম ভর্তি ভর্তি করে দিলে কিন্তু প্রত্যেকটা বাইটে দারুণ সুন্দর একটা ফ্লেভার আসবে, অসাধারণ খেতে লাগবে। এবার ভালো করে মুখটা আটকে নিলাম, কোনো দিক থেকে যাতে ফাঁক ফোকর না থাকে সেদিকে লক্ষ্য রেখে। এবার ভালো করে গোল পাকিয়ে নিয়ে এইভাবে প্রত্যেকটা কিন্তু তৈরি করে নিয়েছি। এবার বেলে নিতে হবে। বেলার ক্ষেত্রে অবশ্যই কিন্তু সাদা তেলের ব্যবহার করছি, আর একদিক ধরেই বেলবেন, দুদিকে বেলবেন না, তাহলে কিন্তু ফুলতে চাইবে না। প্রথমে আঙুলের সাহায্যে ভালো করে প্রেস করে একটু ছড়িয়ে নিচ্ছি। যেহেতু অনেকটা করে পুর ভরা হয়েছে তাই কিন্তু খুব বেশি প্রেস করে বেলবেন না, আলতো হাতে বেলতে থাকতে হবে। আর কচুরি যেহেতু তাই খুব যে একটা বড় সাইজের হয় তাও নয়, মোটামুটি কচুরি আমরা যেই সাইজের বানিয়ে থাকি সেইটুকু বেলে নিলেই কিন্তু চলবে। আর দেখুন খুব আলতো করে কিন্তু বেলতে থাকতে হবে, খুব বেশি প্রেস করলে কিন্তু অনেক সময় ভেতর থেকে পুর বেরিয়ে আসার সম্ভাবনা থাকে বা কচুরি ফুলতে চায় না, তাই আলতো হাতে বেলে নিতে হবে। এবার কড়াইতে সাদা তেল গরম করে ছেড়ে দিতে হবে। তেলটা কিন্তু মাঝারি মানের গরম গরম করে রাখতে হবে, খুব বেশি যেন গরম না হয়ে যায় সেদিকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, তাহলে ঝট করে কিন্তু লাল হয়ে যাবে। একটু রয়ে সয়ে কিন্তু ভাজতে হবে, তাহলে দেখবেন ভাজাটাও খুব সুন্দর হবে, রঙটাও দারুণ আসবে, আর খেতে তো কতটা ভালো লাগবে সেটা আলাদা করে আর বলার কিছু নেই। দেখুন খুব সুন্দর কিন্তু ফুলে উঠেছে, একদম বলের মতো ফুলকো হয়েছে। ব্যাস, এটা ভাজা হয়ে গিয়েছে। এবার আমি তুলে নিচ্ছি। এইভাবে আমি প্রত্যেকটা কচুরি ভেজে নেব। তারপর আলুর তরকারির সাথে আমি এখানে সার্ভ করে দিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো কিছুর সাথে কিন্তু সার্ভ করতে পারেন। তো আজকের এই মাছের কচুরি আপনাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই জানাবেন, আর তার জন্য বাড়িতে নিশ্চয়ই ট্রাই করবেন।